আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা শুরু করছি ক্রিকেট নিয়ে। আগামীকাল শুরু হচ্ছে নতুন চক্রে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচ এবং সেই ম্যাচে যথারীতি অধিনায়কত্ব করবেন নাজমুল হোসেন শান্ত। সেই ম্যাচ ঘিরে আমরা আজকে কিছু আলোচনা করব। আমার ভাই প্রথম প্রশ্ন হচ্ছে যে যেখানে নাজমুল হোসেন শান্ত গত 10 টেস্টে মাত্র দুটা হাফ সেঞ্চুরি করেছে, যেখানে কোনো সেঞ্চুরি নেই। আর বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটসম্যান যদি আমরা মুশফিকুর রহিমের কথাও বলি, তিনি লাস্ট 13 ইনিংসে একটাও 50 করতে পারেনি। তো বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা যদি আমরা দেখি, নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম বা এনামুল হক জুনিয়র যারাই খেলতেছে কারো তেমন বড় কোনো ইনিংস নেই। তো এই বাংলাদেশের আসলে সম্ভাবনাটা কতটা?
ধন্যবাদ। আসলে বাংলাদেশের এমনিতেই শ্রীলঙ্কার মাটিতে কিন্তু টেস্ট সিরিজে খুব বেশি ভালো রেজাল্ট নাই। অতীতের অভিজ্ঞতা সেইগুলোই বলে, এর সঙ্গে যোগ হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স। প্রত্যেক ক্রিকেটার বিশেষ করে ব্যাটসম্যানদের রান খরা চলছে। নাজমুল হোসেন শান্তর কথা বললেন, তিনি কিন্তু আসলে রান পাচ্ছেন না। জিম্বাবুয়ের সঙ্গে আমাদের হারার কারণ ছিল কিন্তু একটাই, আমরা ঘরের মাঠে আমরা কিন্তু আমাদের ব্যাটিং লাইন আপটা ধসে পড়েছিল। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখানে আসলে বাংলাদেশের জেতার সম্ভাবনা খুবই কম। তারপরে বাংলাদেশের আসলে একজন ব্যাটার যে ধরে খেলবেন বা একটা ইনিংস বিল্ড আপ করবেন সেই সুযোগগুলোও কম, এবং যেহেতু খেলাটা হবে শ্রীলঙ্কায় এবং শ্রীলঙ্কান বোলাররা সবসময় তাদের মাটিতে একটা ভালো।
শ্রীলঙ্কার বোলিং এর কথা যেহেতু আসছে, আকিলা ধনঞ্জয়া, এরপরে মানে ধনঞ্জয় সিলভা, তারা কিন্তু প্রত্যেকে খুব ভালো মানের বোলার এবং বিশেষ করে তাদের মাটিতে যেহেতু খেলা হবে, আমরা কিন্তু বাংলাদেশের মেহেদী হাসান মিরাজকে সম্ভবত পাচ্ছি না। এবং কাল টি স্পোর্টস 10:30টার সময় যখন খেলাটা দেখাবে তখন হয়তো আমরা চূড়ান্ত লাইন আপটা পাবো। বাট আমরা যতটুকু জানতে পেরেছি যে জ্বরের কারণে মিরাজ নাই। তো সেক্ষেত্রে আমাদের স্পিন বোলিং কিন্তু শুধুমাত্র একজন আছে, তাইজুল ইসলাম। এখন তাইজুল ইসলামের সাথে আমাদেরকে যে বলে নেতৃত্ব দিবে সে মানের কিন্তু আমাদের কাছে কোনো স্পিনার নাই। আমরা হয়তো নাইম হাসান বা ওই দিক দিয়ে হাসান মুরাদকে খেলাতে পারি। তো সেক্ষেত্রে স্পিনের দিক থেকে কিন্তু আমরা কি পিছিয়ে পড়তেছি কিনা?
অবশ্যই আপনি একদম সঠিক কথা বলেছেন। আমরা স্পিন আক্রমণে যেটা বাংলাদেশের এক সময়ের স্ট্রেংথের জায়গা ছিল, বিশেষ করে সাকিব আল হাসান যখন খেলতেন তখন কিন্তু মেহেদী মিরাজ তার সঙ্গে থাকতেন এবং তাইজুল ছিলেন, সব মিলাই কিন্তু আমাদের স্পিন অ্যাটাকটা সবসময় ভালো থাকতো। সেই জায়গা কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে এবার বাংলাদেশ স্পিনে খুব বেশি আশা ভরসা দেখাতে পারবে না।
পেস বোলিংটাও কিন্তু আমাদের খুব একটা ভালো না। আমাদের তাসকিন বা মুস্তাফিজুরের মানের পেসার কিন্তু এখন আমাদের নাই।
ইবাদত ফিরেছে যদিও,
হ্যাঁ, এবাদত ফিরেছে, তবে এতটা ইনজুরির পরে ফিরে আসলে কতটা ভালো করতে পারে, হ্যাঁ রিদমটা কতটুকু থাকে, এটা কিন্তু একটা দেখার বিষয়।
তার রিদমটা কতটুকু থাকবে,
আমরা যদি একটু নারী বিশ্বকাপের দিকে দেখি, নারী বিশ্বকাপে বাংলাদেশ হাইব্রিড মডেলে খেলবে। হাইব্রিড মডেলে কেন খেলবে সেটা নিয়ে যদি আমরা কথা বলি, আমরা কিন্তু দেখি যে ভারত পাকিস্তান যখন মে মাসে যখন একটা চরম যুদ্ধ অবস্থা হলো, তখন কিন্তু কেউ কারো দেশে খেলবে না এবং ভারতের সাবেক বা পাকিস্তানের সাবেকরা কিন্তু বলেছে যে আমরা আর বৈশ্বিক কোনো টুর্নামেন্টে তাদের সাথে মুখোমুখি হতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে কিন্তু একটা শঙ্কা হয়েছিল এবং এই শঙ্কার জায়গা থেকেই আমরা হয়তো ভেবেছিলাম যে আসলে ভারত বা পাকিস্তান কোন দেশ আসলে কিরকম করে, তবে সব সংখ্যা কাটিয়ে ভারত এবং পাকিস্তান হাইব্রিড মডেলে খেলতে রাজি হয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশেরও কিন্তু হাইব্রিড মডেলের মধ্যে পড়ে এবং তাদেরকে শ্রীলঙ্কার কলম্বোতে ম্যাচগুলো খেলতে হবে। বাংলাদেশ 7টা ম্যাচ খেলবে। এই ম্যাচগুলো আসলে বাংলাদেশের জন্য কেমন হতে যাচ্ছে?
বাংলাদেশের সাম্প্রতিক সময়ে নারী বিশ্বকাপের যেটা একেবারে কোয়ালিফাই যে ম্যাচটা, শেষ ম্যাচটা ছিল, ওইটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রোমাঞ্চকর একটা ম্যাচ, যেখানে মানে সমস্ত মানে ম্যাচের ক্রিকেট ইতিহাসের আমি বলবো যে রোমাঞ্চকর ম্যাচের ভিতরে one of the best match সেইটা হয়েছিল।
ওয়েস্ট ইন্ডিজের সাথে। হ্যাঁ, 10 ওভার 167 রানের দরকার ছিল এবং সেটা প্রায় শেষ বলে যদি তারা চার মারতো তখন আরেকটা বলের সুযোগ ছিল তাদের কাছে, কিন্তু ছক্কা মেরে জেতার জন্য আসলে সেটা হয়ে গেছে।
ওয়েস্ট ইন্ডিজ জিতেও কিন্তু শেষ পর্যন্ত যেতে পারে, কিন্তু ইকুয়েশন তারা জানতো না।
এবং যেই শটটা লাস্টে হয়েছিল সেখানে কিন্তু আসলে অল্প একটু ব্যবধানের জন্য হচ্ছে মানে যেটা 6 হয়।
যাই হোক, ওটা তাদের না জানার বা অনভিজ্ঞতার কারণে তারা
অ্যানালাইসিসের একটা বিষয় থেকে যায় এখানে। সেখানে 2রা অক্টোবর খেলবে পাকিস্তানের বিপক্ষে, তারপরে 10ই অক্টোবর খেলবে ইংল্যান্ডের বিপক্ষে। এরপর একেবারে নিগার সুলতানা জ্যোতির দল নিজের চতুর্থ পঞ্চম ম্যাচ খেলবে 13-16 অক্টোবর, প্রতিপক্ষ যথাক্রমে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া। ষষ্ঠ ম্যাচ খেলবে আবারও শ্রীলঙ্কা যেতে হবে, যেহেতু হচ্ছে একটু আগে বললাম যে হাইব্রিড মডেলে খেলবে, এবং তারা শেষ ম্যাচটি খেলবে আবার কলম্বোতে। তো এই যে বাংলাদেশের যেখানে একটা জায়গাতে খেলে কিন্তু বাংলাদেশের জন্য একটা সুবিধা হতো, যেহেতু তাদেরও খেলার মাঝখানে সফর করতে হবে, এটা বাংলাদেশের জন্য কতটা কঠিন হতে যাচ্ছে?
যে কোনো টুর্নামেন্টের ভেতরে সফর করাটা একটা দলের ভেতরে ক্লান্তির একটা জায়গা থাকে। আপনার যদি যতদূর মনে পড়ে, আপনি যদি টি-20 বিশ্বকাপের কথা বলেন যে ওয়েস্ট ইন্ডিজে বারবার কিন্তু তারা একবার অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র একবার ওয়েস্ট ইন্ডিজ, এরকম কিন্তু বারবার যেতে হয়েছিল এবং এটার ক্লান্তির একটা রেশ কিন্তু আফগানিস্তান শেষ ম্যাচে কিন্তু এমনভাবে তারা খেলেছিল যে তারা কিন্তু ক্লান্তির কারণে তাদের স্বাভাবিক পারফরমেন্সটা খেলতে পারেনি।
হুম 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 হুম
তো এই জায়গা থেকে আমি মনে করি আইসিসির উচিত একটা নির্দিষ্ট ভেন্যুতে তাদের ম্যাচগুলো খেলানো এবং এটাতে ক্রিকেটারদের ধকলটা, বিশেষ করে তাদের যে ক্লান্তি, ভ্রমণ ক্লান্তি, বিমান ক্লান্তি, এগুলো তাদের পারফরমেন্সে ছাপ না পড়ে।
ফিরছি ক্লাব বিশ্বকাপে। ক্লাব বিশ্বকাপে গত রাতের প্রথম ম্যাচে বায়ার্ন কিন্তু অকল্যান্ড সিটিকে 10 গোলের ব্যবধানে হারিয়েছে। সেই ম্যাচটা নিয়ে যদি আমাদেরকে বলেন।
এটা আসলে আমরা যতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে ভেবেছিলাম তেমনটা হয়নি, কারণ অকল্যান্ড সিটি এটা আসলে একটা অপেশাদার একটা দল।
অপেশাদার।
আর এই অপেশাদার দল বিশ্বকাপে এসে আসলে তারা বায়ার্নের মতো একটা দুর্দান্ত প্রতাপ দলটার মুখোমুখি হয়ে আসলে তারা একটা লজ্জার পরাজয় মেনে নিয়েছে। এটা আসলে হয় বাস্তব ছিল।
হ্যাঁ ভাই, অপেশাদার কথা বলছেন, এখানে আমি আপনার সাথে একটু যোগ করতে যাচ্ছি। অকল্যান্ডের অধিনায়ক মারিও ইলিচ, যিনি কাজ করে কোকাকোলার বিক্রি প্রতিনিধি হিসাবে, এবং তাদের সহ অধিনায়ক অ্যাডাম মিচেল রিয়েল এস্টেটের বিজনেস করে, এবং তাদের আরেকজন প্লেয়ার হচ্ছে বোল্ডেন ওয়ান্ডারার্স, তিনি হচ্ছে শিক্ষকতা করতেছেন, এবং তাদের কেউ কেউ শিক্ষক, এরপরে কেউ কেউ হচ্ছে ছাত্র, মানে সম্পূর্ণ অপেশাদার লিগ হিসেবে তাদের রেজাল্টটা কি খুব বেশি মানে খারাপ হয়েছে?
হ্যাঁ। না, আসলে হয় কি যে এটা বায়ার্ন একটা ইউরোপের অন্যতম সেরা দল, জার্মানের বুন্দেসলিগা চ্যাম্পিয়ন হয়েছে এবং জার্মানের কিন্তু বুন্দেসলিগায় টানা মানে চ্যাম্পিয়ন হওয়ার যে রেকর্ডগুলো, সেই রেকর্ডের সবচাইতে বেশি বারও কিন্তু বায়ার্নের।
এবার বুন্দেসলিগা চ্যাম্পিয়ন তারা। হুম হুম
এবং বায়ার্ন একটা সময় বায়ার্ন ছাড়া মানে বুন্দেসলিগায় ভাবা হতো যে সেকেন্ড কি হবে সেটা নিয়ে তারা মানে সবসময় কম্পিটিশন শুরু করতো।
তবে এখানে কিন্তু একটা ইতিহাস গড়েছে জামাল মুসিয়ালা, 67, 73 এবং 84, মাত্র 17 মিনিটে তিনি একটা হ্যাটট্রিক করেন।
হ্যাটট্রিক করেছেন
আমরা যদি আরেকটা ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে সেই ম্যাচটা পিএসজি এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, এই ম্যাচটা আসলে কেমন দেখলেন?
পিএসজি অ্যাথলেটিকো মাদ্রিদ। এখানে পিএসজি 4-0 গোলে অ্যাথলেটিকো মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে। এটা আসলে পিএসজি মাত্রই আপনি জানেন যে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন, তারা আসলে ওই আগের পিএসজি নাই, তারকা খচিত পিএসজি কিন্তু তারা কিছুই পায়নি,
এবং এখানে কিন্তু আরেকটা বিষয় উল্লেখ করার মতো, উসমান দেমবেলে ছিল না এবং তাদের সতীর্থরা কিন্তু তার অভাবটাও বুঝতে দেয়নি।
ছিল না, বুঝতে দেয়নি। এবং আমার মনে হয় যে এখানে পিএসজির একটা ভালো সম্ভাবনা থাকবে। আমি ক্লাব বিশ্বকাপের মানে শিরোপার দাবিদারের অন্যতম দল হিসেবে আমি পিএসজি কে দেখছি।
হ্যাঁ, আমরা এবার ফিরছি একটু দেশীয় ফুটবলে। ক্যাবরা রেশিওতে কিন্তু আমরা কিছুদিন আগে দেখলাম সাখাওয়াত হোসেন শাহীন একটা বোমা ফাটিয়েছেন এবং সেটা আমরা কিন্তু ওই জন্য বলেছিলাম যে এইভাবে কথা বলা বাফুফের বিধিলঙ্ঘন মানে না বা বিধিলঙ্ঘন বিরোধী, সেক্ষেত্রে কি সাখাওয়াত শাস্তি পেতে যাচ্ছে?
হ্যাঁ,
আর সেই সাথে যদি আমাদের আরেকটু ব্যাপার বলেন যে তিনি যেহেতু 18 কোটি মানুষের হয়ে কথা বলেছেন, সেক্ষেত্রে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন?
এটা দুইভাবে ব্যাখ্যা করা যায়। আমি গত টকশোতেও বলেছিলাম কিন্তু বিষয়টা, সাখাওয়াত হোসেন শাহীন কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের খুব কাছের একজন ব্যক্তি।
হুম
এখন আপনারা যদি ধরে নেন যে একজন সাখাওয়াত হোসেন শাহীন তিনি তার নিজের গার্ডস বা নিজের সীমাবদ্ধতা লঙ্ঘন করে এই কথাটা বলতে পারবেন, সেটা কিন্তু আপনি দুয়ে দুয়ে চার মেলাতে পারবেন না।
হুম
এটা এমনও হতে পারে কে জানে যে বাফুফে সভাপতি নিজের মুখ দিয়ে যেটা বলতে পারেন না বা বলতে চাইছেন না, সেটা তার কাছের লোক দিয়ে বলাচ্ছেন। যাই হোক, এটা নিয়ে
কোনো কারণে যদি এবার শোকজ ইস্যুটা আসে তখন আসলে ব্যাপারটা কেমন দাঁড়াবে?
আসে, এটা আসলে শোনা যাচ্ছে, আমরা যতদূর শুনেছি যে হয়তো তাকে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। এবং এটা আসলে কারণ আছে, কারণ আপনি এক্সিকিউটিভ বডির যে 21 জন সদস্য, সবাই তো আর একমতের হবে না, সবাই তো সমানভাবে এই ব্যাখ্যাটা বা এই কথাটা নেবে না।
হুম হুম হ্যাঁ,
কারণ একজন ইলেক্টেড সদস্য এবং ন্যাশনাল টিমস কমিটির সদস্য তিনি ওপেন এইভাবে কথা বলতে পারেন না, তার আসলে সেই এখতিয়ার নাই।
কথা বলতে পারেন।
তিনি
হ্যাঁ, রুলস এবং রেগুলেশনস আমাদের সেটা বলে। আমরা যদি একটু নারী ফুটবল নিয়ে কথা বলি, ঋতুপর্ণা আসলেও কিন্তু ঋতুপর্ণা মনিকারা যদিও এসেছে, শামসুন্নাহার সিনিয়র কিন্তু টিকিট জটিলতা আসতে পারেনি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে শামসুন্নাহার সিনিয়র আসলে কবে আসতে পারবে এবং এশিয়ান কাপ বাছাই বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্স বা তাদের প্রস্তুতির ক্ষেত্রে যদি কেউ পরে আসে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
এটা আমি বলি যে প্রথম প্রশ্নটা হচ্ছে শামসুন্নাহার জুনিয়র আসবেন 21শে জুন, আমাদের এখন আজকে 16 তারিখ, আরো 5 দিন পরে।
হুম আরো 5 দিন।
আপনি জানেন যে ভুটানের সঙ্গে বাংলাদেশের সপ্তাহে 3 দিন সম্ভবত বিমান আসা যাওয়া করে।
আসা যাওয়া করে।
ওইখানে বিমানের একটা জটিলতা থাকে, টিকিট জটিলতা, যে একটা রাশ থাকে সবসময়। তো ও হয়তো ওই ফ্লাইটটা মিস করেছে। আমার ধারণা সে ২১ তারিখেই চলে আসবে যতদূর জেনেছি। আর আমাদের এশিয়ান কাপ বাছাইয়ের যে প্রস্তুতি, আমরা যতদূর জানি ইন্দোনেশিয়া এবং জর্ডানের সঙ্গে দুইটা শক্তিশালী ম্যাচ খেলেছে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে, এবং সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ ড্র করেছে। তো ওই আত্মবিশ্বাস নিয়েই তারা যাবে এবং আগামী কয়েকদিন পিটার বাটলার তার কঠোর অনুশীলনগুলো চালিয়ে যাবেন এবং আমরা আশা করছি এশিয়ান কাপে বাংলাদেশ একটা ভালো রেজাল্ট করবে নারীদের ফুটবলে।
ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলার সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।